বনানী এগারো নম্বর রোডে আসলাম স্যার আর ম্যাডামকে নিয়ে। নেমে যাওয়া মার্কেটের সামনে নেমে গেল। আমাকে বললো গাড়ি পার্কিং করতে। গাড়ি পার্কিং করতে আসলাম, দেখি কোনো গাড়ি নাই এখানে। একটা ভাই দাঁড়ায় রয়েছে। ওই ভাইয়ে বলতিছে গাড়ি এখানে নিয়ে আস। নিয়ে গেলাম। আমি তো আর জানতাম না। গাড়ি নিয়ে রাখলাম আর আমাকে সাথে সাথে রাখার পরে আমি গাড়ি নিয়ে রাখলাম, আমাকে সাথে সাথে আমার গাড়ি সহ আমাকে নিচে নিয়ে যাচ্ছে। আমি বলি কি রে, এটা কি, মনে মনে বলতেছি আর কি। দেখেন গাড়িগুলো আসতেছে, এটার ভিতরে ঢুকতেছে, আবার কিছুক্ষণ পর বাইর হয়ে যাচ্ছে। দেখে খুব ভালো লাগতেছে। নিচে তিনতলা পর্যন্ত, তিনতলা লাস্টে আমাকে নিয়ে গেল। তিনতলা যাওয়ার পরে দেখতে পারলাম ভাই এরকম জিনিস আমি আগে কখনো দেখিনি, এই ফার্স্ট দেখতে পারলাম। আসলে এই প্রযুক্তি কতটুকু আগায় নিয়েছে, এই প্রযুক্তি বাংলাদেশে যে এখনো আসছে আমি এই প্রথম উঠলাম, প্রথম জানতে পারলাম। পরে দেখলাম যেন না, এটা তো লিফট, গাড়ি লিফট। তারপর আইসা বসলাম সবার সাথে, দেখতেছি গাড়ি আসা যাওয়া করতেছে, দেখেন গাড়ি বাইর হইতাছে ঢুকতেছে। তারপর মনে মনে ভাবলাম আমিও একটা ভিডিও করে ফেলি। তাই মোবাইলটা নিয়ে গাড়ি বার করার সময় আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এই লিফটে গাড়িটা উঠাচ্ছি, উপরে যাচ্ছি, নিচের ভিউটা একটু দেখেন। উপরে উঠলাম, উপরে উঠে বাংলাদেশে যে এখনো প্রযুক্তি চলে এসেছে তার চাক্ষুষ প্রমাণ এটা। বাংলাদেশ অন্য অন্য দেশের সাথে যেন তাল মিলায় চলতেছে, এটাই অনেক কিছু। ইনশাল্লাহ দোয়া করি আমাদের বাংলাদেশ আরো এগিয়ে যাবে। আমরা অনেক প্রত্যাশা রাখি যেন বাংলাদেশ আরো এগিয়ে যাবে সামনের দিকে। ভিডিওটা করেছি, ভালো হয়েছে কি না জানাবেন প্লিজ।